কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভীষণ ভীষণ ভালো আছো, সুস্থ আছো ও সাবধানে আছো। তো আজকে যে রিডিংটা আমি করব সেটি হচ্ছে জোডিয়াক সাইন কেপ্রিকর্নের ওপর, বা বাংলায় যাকে আমরা বলি মকর রাশি। যে এই Capricorn বা মকর রাশি 2025-এর কি গাইডেন্স আছে আমাদের tarot থেকে, সেটাই আমরা আজকে জেনে নেব। কেমন? তো চলো শুরু করা যাক যে কি গাইডেন্স আজকে আমরা পাই। কেমন? Thank you universe, thank you angels. Please আমাকে বলো Capricorn বা মকর রাশি যারা আছে তাদের এই বছরের তোমার কি গাইডেন্স আছে, please. Thank you, thank you. Please আমাকে জানাও তোমাদের কি গাইডেন্স আছে। Thank you universe, thank you angels. Give me your guidance please for Capricorn and বা বাংলায় যাকে বলে মকর রাশি। যারা কেপ্রিকর্নে বিলং করে বা মকর রাশিতে বিলং করে তাদের জন্য এই বছরের কি গাইডেন্স আছে। Thank you. ওকে, আমার 6টা কার্ড নেওয়া হয়ে গেছে। বটম অফ the deck এসেছে 3 of wands. ওকে, ওকে, অন্যান্য কার্ড কি এসেছে সেটা আগে বলি, তারপরে আমি ওভারঅল তোমাদেরকে বলবো। Six of Wands, Six of Swords, Five of Cups, Six of Pentacles, Two of Wands and Ace of Cups. প্রথমে তো বলি, তোমরা যারা মকর রাশি বা কেপ্রিকনে বিলং করো, তোমাদের জন্য 6, নাম্বার 6 is, আমার কেন জানি না মনে হলো number 6 is little bit important this year. 6 মানে সেটা 6 দিন হতে পারে, এনিথিং রিলেটেড টু 6, হ্যাঁ, সেটা মানে number which is coming by adding, তুমি 6 নাম্বারটা পাচ্ছ সেটাও হতে পারে। মোদ্দা কথা 6 is important. ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি এস অফ কাপস এসেছে। অবশ্যই এখানে তোমাদের ইমোশনাল একটা নতুন বিগিনিং তো হতে চলেছেই অবশ্যই। হ্যাঁ, নয় তোমরা যারা রিলেশনশিপে আছো, মেবি সেখানে তোমাদের রিলেশনশিপটা আরও ওয়ান স্টেপ এগিয়ে যাবে, maybe someone can get married, বা তোমাদের যদি হতে পারে যে একটা ডিস্টেন্স হয়ে গেছে, সেক্ষেত্রে সেই রিলেশনশিপ আবার রিইউনাইট হতে পারে এবং একটা আবার নতুন রিলেশনশিপে তোমরা স্টার্ট করতে পারো। তো অবশ্যই এস অফ কাপস তো আমাদের সেটাই বলছে, রাইট? সিক্স অফ পেন্টিকলস এসেছে। অবশ্যই তোমাদের ফিনান্সিয়াল দিক দিয়ে তোমাদের কোনো চিন্তা নেই, because তোমরা এমনই পজিশনে থাকবে যেখানে তোমরা অন্যকে সাহায্য করতে পারবে, right? So no need to worry about finance. Two of Wands, Two of Wands এটাই বলছে যে you are sufficient and you are ready. হ্যাঁ, তুমি you are ready to venture. হ্যাঁ, তুমি তোমার যদি কিছু চিন্তা করে থাকো যে কিছু স্টার্ট করবে বা কিছু ভাবনা চিন্তা করছো বা কোনো নতুন পথে এগোতে চাইছো, so you can move forward, কোনো অসুবিধা নেই। কারণ তোমার সিক্স অফ সোর্ডস আমাদের এটা বলে যে তোমাদের লাইফে যে প্রবলেমসগুলো ছিল সেই প্রবলেমসকে তোমরা কাটিয়ে উঠেছো বা উঠবে এই বছর, এবং তোমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে with full of positivity. Six of ওয়ান্সের card এসেছে। সিক্স অফ ওয়ান্সের কার্ড কিন্তু আমরা অ্যাজ আ tarot পার্সন আমরা মনে করি it's a victory card. দেখতেই পাচ্ছ একজন ঘোড়ায় করে এগিয়ে যাচ্ছে, এটা একটি ভিক্টরি কার্ড। তাই তোমরা যেটাতেই এগোও না কেন, সেটা হতে পারে কেরিয়ারের দিকে, সেটা হতে পারে তোমার লাভ লাইফের দিকে, what ever it is, তোমাদের কিন্তু ভিক্টরি আসবে বা তোমাদের কিন্তু অবশ্যই তার একটা পজিটিভ এন্ডিং হবে। কিন্তু যেটা একটা জিনিসই বলার সেটা হচ্ছে ফাইভ অফ কাপস এসেছে, যেখানে না তোমাদের মধ্যে এই একটা ট্রেটস আমি দেখতে পাচ্ছি যে তোমরা না যে জিনিসটা জীবনে নেই বা যে জিনিসটা অ্যাচিভ করতে পারোনি সেইটাকে বেশি ইম্পর্টেন্স দিয়ে তোমরা বসে আছো, হ্যাঁ, রাদার দ্যান যেটা আছে সেটাকে ইম্পর্টেন্স দিচ্ছ না। দেখো এখানে একটা লোকের ছবি দেওয়া আছে যেখানে তার তিনটে কাপ পড়ে আছে আর দুটো কাপ দাঁড়িয়ে আছে। তার মনোযোগটা কিন্তু এই দিকে যে আমার এই কাপগুলো পড়ে আছে, কিন্তু তার মনোযোগটা কিন্তু এই দিকে নয় যে আমার আরও দুটো কাপ দাঁড়িয়ে আছে। তাই লাইফে সবসময় সব কিছু তো পাওয়া যায় না। Life is all about ups and downs. তাই যেটা আছে সেই দিকে নজর করো বন্ধুরা, বা তাকে ইম্পর্টেন্স দাও বা তাকে নার্চার করো, হ্যাঁ, রাদার দ্যান যেটা নেই সেটা নিয়ে যদি তুমি সবসময় একটা কি বলবো, সবসময় যদি তোমরা একটা মোরস থাকো বা সবসময় যদি মনে করো কেন এটা আমার নেই, কেন এটা আমার নেই, তাতে কি হবে, যেটা আছে সেটাকেও তুমি কিন্তু লাইফে এনজয় করতে পারছো না। সো ওটা যদি তোমরা করা বন্ধ করো, ওটা যদি তোমরা না করো, তাহলে কিন্তু তোমরা তোমাদের যে লাইফের যে যাই অবস্টাকলস থাক না কেন সেটা কিন্তু তোমরা এই বছর কাটিয়ে উঠবে এবং you people are ready to move forward, হ্যাঁ, এবং সেখানে অবশ্যই কিন্তু তোমাদের ভিক্টরি আসবে। এবং এই যে বটম অফ the deck, এখানে বটম অফ the deck আমরা দেখতে পাচ্ছি এসেছে থ্রি অফ ওয়ান্স, অর্থাৎ you people are ready to move forward. তোমরা যেটা ভাবনা চিন্তা করছো সেটা একদম ঠিক আছে, তোমরা জীবনে এগিয়ে চলো সামনের দিকে, কেননা you people are ready to take your step forward. আজকের আমার যারা মকর রাশি বা Capricorn তাদের জন্য গাইডেন্স ফ্রম tarot. সবাই ভীষণ ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে শ্রেয়া তোমাদের সামনে চলে আসবে। ততক্ষণের জন্য take care guys, bye bye.